দুর্গন্ধযুক্ত ড্রেনের উপরে যাত্রী ছাউনি, সেখানে ঘুমিয়ে আছে অজানা এক আগন্তুক, যার পরনে ছেঁড়া জামা, ধুলোমাখা জুতো ও প্যান্ট। কিছুক্ষণ পরেই ঘুম ভাঙল তার। উঠে বসলো, কথা বলার চেষ্টা করলাম, নিজের নাম ছাড়া আর কিছুই বলতে পারে না সে। বলছিলাম হাসমত নামের এই পথচারীর কথা। পথে ঘাটে কাটে যার জীবন, ঝড় বৃষ্টি, শীত কিংবা রোদ, মাথা গোঁজার জন্য তার নেই কোনো নির্দিষ্ট ঘুমানোর স্থান। পৃথিবীর কি নির্মম বাস্তবতা। এই ভিডিওটি ধারণ করার সময় হাসমত ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা পরিষদের ঠিক সামনে যাত্রী ছাউনিতে শুয়ে ঘুমিয়েছিল। তারই মতো এই শহরে কত নাম না জানা মানুষ রয়েছে যাদের বাড়ি পথে পথেই। তাদের প্রায়ই দেখা যায় যাদের পরনে থাকে ছেঁড়া কাপড় আর সাথে ছোট্ট একটি বস্তা। শহরের রাস্তাঘাট তার ঘর। নিজের নাম ছাড়া তার আর কিছুই জানা নেই। সে কোথা থেকে এসেছে, কোথায় যাবে, এইসব প্রশ্নের উত্তর অজানা। মুক্তাগাছা শহরে আরও অনেকেই আছে যারা একই জীবনযাপন করে। এই ছবিটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের সমাজে এখনও অনেকেই আছেন যাদের জীবনযাপন অত্যন্ত কঠিন। তারা খোলা আকাশের নিচে দিন কাটায়, তাদের কোনো নির্দিষ্ট আশ্রয় নেই। এই ছবিটি আমাদের মানবতার প্রতি সচেতন করে তোলে। এটা আমাদের মনে করিয়ে দেয় আমাদের এই সমাজে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে।
বলো, ব্যাগে কি কি আছে ভাইয়া?
ব্যাগ আমার আছে, কাপড় চোপড় আছে, ইয়ে আছে। মন্দির দিন সে ঢুকতে পারি না, বৃষ্টির কথা শুনছিলে এটা ঘুমিয়ে না, কেবল রাস্তাটা ফালাই দিচ্ছে, বৃষ্টির পথে কেবল ঘুমিয়ে কই রাজধানী আছে চশমা, কই রাজধানী আছে চশমা।
তোমার নাম কি?
আসমা আসমা আসমা
হাসমত। তো এখানে শুয়ে আছো কত কেন?
এন হয়ে তাই
বাড়িঘর
বাড়ি বাড়ি বাড়ি
কোন জায়গায়?
এটা একটা দা আছে সব আঙ্গ
এইভাবে কতদিন যাবত এখানে থাকো?
থাকি, একটা দা আছে সব আঙ্গ
বাড়ি কই বলতে পারো? তোমার বাড়ি কই?
বাড়ি হেলছি,
হ্যাঁ, কোথায়?
একটা দা আছে সব আঙ্গ বাড়ি।